জীবনে যাই কাজ করো না কেন বন্ধু, কাজ করার আগে কতগুলো জিনিস মাথায় রাখতে হবে। প্রথম হলো কাজের ওপর ডেডিকেশন আনতে হবে। সহজে হাল ছাড়লে চলবে না। কাজ করতে গিয়ে তুমি কতবার ব্যর্থ হয়েছো সেটা মাথায় রাখবে না, শুধু মাথায় রাখবে কি কারণে ব্যর্থ হলে। দ্বিতীয়ত, তোমাকে মায়া ত্যাগ করতে হবে। তুমি যে কাজ করছো তার স্কিল ডেভেলপ করতে হবে। নিজের মধ্যে স্পোর্টসম্যান স্পিরিট আনতে হবে। কাজ বা কাজের পরিস্থিতি অনুযায়ী তোমায় মাথা মারতে হবে। নিজের দুর্বলতাকে হাতিয়ার বানাতে হবে, অজুহাত নয়। কঠিন পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখতে হবে। নিজের ব্যর্থতা এবং ভুল থেকে শিক্ষা নিতে হবে। আর দরকার ঘামঝরা পরিশ্রম। আসলে কি জানেন বন্ধু, সূর্যের মতো চকচক করতে হলে আগে নিজেকে সূর্যের মতো পুড়তে হবে। আর হ্যাঁ, প্রয়োজনের তাগিদে তুমি রাস্তা বদলাতে পারো, তুমি নিজেকে বদলাতে পারো, কিন্তু নিজের স্বপ্নকে কোনোদিনই নয়।